সন্তুষ্টিটাই আমাদের ব্যর্থতার সবচাইতে বড় কারণ। সামনে যদি আমরা একটা টুর্নামেন্ট করি যেখানে নেপাল খেলবে, স্কটল্যান্ড খেলবে, নেদারল্যান্ড খেলবে এবং বাংলাদেশ খেলবে, আমরা কি বুকে হাত দিয়ে বলতে পারবো যে বাংলাদেশ ওখানে চ্যাম্পিয়ন হতে পারবে? নেপালের সাথে জিতে আমরা যে উল্লাস করি এখন, সেটাই বলে দেয় যে আমরা আসলে কতটুকু নিচে নেমে গেছি। কিন্তু
টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম আসর থেকেই খেলছে বাংলাদেশ। তবে এত বছর খেললেও এই ফরম্যাটে টাইগারদের অবস্থার পরিবর্তন আসেনি একটুও, বরং দিন দিন আরও তলানিতে যাচ্ছে দেশের cricket. ব্যাটিংটা ঠিক ছিল না আগে থেকেই, বোলিং ডিপার্টমেন্টই ছিল টাইগারদের মূল ভরসার জায়গা। তবে সুপার এইটের মঞ্চে ফুটে উঠেছে তাদের বেহাল দশা। এক তানজিম সাকিব ছাড়া মুস্তাফিজ কিংবা Shakib Al hasan, রোহিত কোহলিদের সামনে জায়গাটাই খুঁজে পায়নি দেশের এই বোলাররা।
গতকাল আমরা একজন সিমার কম খেলিয়েছি, সেটার একটা ঝামেলা আমাদের হয়ে গেছে। পুরো পুরো ম্যাচে বোলিংটা সাজানোর ক্ষেত্রেও ক্যাপ্টেন সাফার করেছে। Bowling unit as a whole ওরা কিন্তু মোটামুটি তুলনামূলক ভালো খেলেছে এবং ওই কৃতিত্বটা ওদেরকে আমি দিতে চাই।
সবার ধারণা ছিল এবারের বিশ্বকাপই হতে যাচ্ছে সাকিবের শেষ বিশ্বকাপ। তবে এখনও নিজে কোনো সিদ্ধান্তে আসতে পারেনি সাকিব।
লাস্ট কিনা যায় না, পৃথিবীতে যে কোনো সময় যে কোনো কিছু হওয়া সম্ভব।
যার ব্রাইট লক টেকনোলজি সাধারণ পাউডারের তুলনায় দেয় দ্বিগুণ উজ্জ্বলতা। রিন অ্যাডভান্সড দেয় দ্বিগুণ উজ্জ্বলতা।
যদিও দলের স্বার্থে সাকিবকে এখনই থামার পরামর্শ তার প্রিয় কোচ নাজমুল আবেদিন ফাহিমের।
বিশ্বকাপে ওর বোলিংয়ের মানটা খুবই খারাপ দেখেছি এবং সেটার জন্য দল ভুগেছেও। ওদের উচিত ওদের মোটামুটি ফর্ম থাকতে থাকতে রিটায়ারমেন্টে যাওয়ার, যেন দলের উপর বোঝা হয়ে না যায়। কারণ সাকিব নিজে বলেছে ও যেদিন ড্রাইভিং সিটে থাকবে না সেদিন ও আর cricket খেলবে না। ওরা যে ধরনের cricket খেলেছে সেই ধরনের cricket থেকে আমাদের একটু সরে আসতে হবে। এখন ভালো cricket খেলাটাই যথেষ্ট না, আমাদেরকে জেতার জন্য খেলতে হবে। যেটা খেলে তানজিম সাকিব, যেটা খেলে আমাদের আমাদের তাওহিদ হৃদয়।
টানা দুই হারে সেমিতে ওঠার স্বপ্নটা প্রায় শেষ বললেই চলে। তবে আফগানিস্তান মাইটি অস্ট্রেলিয়াকে হারানোর পর উকি মারছে কিছুটা আশার আলো। যদিও আফগানদের এই টিমের সামনে টাইগাররা দাঁড়াতে পারবে কিনা তা নিয়ে আছে শঙ্কা।
আফগানিস্তানের খেলোয়াড়রা কিন্তু সারা পৃথিবী ঘুরে ঘুরে ফ্র্যাঞ্চাইজি খেলে খেলে এখানে এসছে। ওইসব জায়গায় কিন্তু আহামরি পারফরমেন্স ছাড়া কারো কোনো সুযোগ পাওয়ার কোনো সুযোগই নেই। এবারে আমরা এখানে খুব সহজ একটা পরিবেশে, সহজ একটা, যেখানে কোনো কম্পিটিশনই নেই, যেখানে খেলার মান খুব নিচে, সেখানে পারফরমেন্স করে আমরা আমাদের জাতীয় দলে খেলছি। এটার মধ্যে অনেক পার্থক্য আছে। মানসিকভাবে যে কঠিন পরীক্ষা দিতে হয় আফগানিস্তানি খেলোয়াড়দেরকে প্রত্যেকটা দিন এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোতে, আমাদেরকে সেটা করতে হয় না।
তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।